Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। কোচবিহারে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি প্রথমে রেল দুর্ঘটনায় আহত ব্যক্তিদের দেখতে শিলিগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে যান। এরপর তিনি সেখানে পরিস্থিতি দেখে তাদের চিকিৎসার সুবন্দোবস্তর পরামর্শ দেন হাসপাতাল কর্তৃপক্ষকে। এরপর তিনি সোজা কোচবিহারের উদ্দেশ্যে রওনা দেন। এদিন তিনি রাত নয়টা নাগাদ কোচবিহারে পৌঁছে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আমার কোনো রাজনৈতিক কর্মসূচি নেই। গোটা উত্তরবঙ্গের মধ্যে একটি সিট কোচবিহার আমরা জয়ী হওয়ায় আগামীকাল সকাল সাড়ে এগারোটা নাগাদ কোচবিহারের প্রাণের ঠাকুর মদন মোহন মন্দিরে পুজো দেব মা মাটি মানুষের জন্য। এছাড়াও এই লোকসভা আসনটিকে আমায় তুলে দেবার জন্য কোচবিহারে মানুষকে ধন্যবাদ জানাই। এরপর তিনি আরও বলেন যে আমি মদন মোহন মন্দিরে পুজো দেওয়ার পর আমি ছোট একটা মিটিং করব কোচবিহার জেলার দলের নেতৃত্বদের সাথে।
আপনাদের অনেক ধন্যবাদ। এবং আমি বিশেষ করে কুচবিহারে কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম নিয়ে আসিনি। আমার এখানে একটা বলতে পারেন মামাটি মানুষকে ধন্যবাদ জানাবার জন্য সারা বাংলায়, সারা বাংলাকে নিয়ে এবং উত্তরবঙ্গে একটাই সিট পেয়েছি আমরা কুচবিহারে। তাই দাঁড়ান না, আমার কথাটা তো আমায় বলতে দিন না।
দিদি, অনুভূতি কেমন হচ্ছে জেতার পরে? দিদি, কেমন অনুভূতি?
তাহলে রেলগাড়িটা আপনি চালান, আমি চালাবো না। আমি যেটা বলছিলাম যে আমার ধন্যবাদ কৃতজ্ঞতা অর্পণ করবার জন্য আমি কালকে মদনমোহন মন্দিরে সাড়ে এগারোটায় মামাটি মানুষের নামে একটা পুজো দিতে, আর একটা যে কোনো একটা ছোট্ট আমার একটা মিটিং আছে, ব্যাস this much. আমার আর কোনো উদ্দেশ্য নেই। এত দূর আমি জার্নি করছি তার একটাই কারণ এটাই। ঠিক আছে, সাড়ে এগারোটা সাড়ে এগারোটায় পুজো দিতে যাবো।
দিদি, একটা ছোট্ট কথা বলবো, একটা ছোট্ট কথা বলবো।
বলুন।
দীপিকা খুব পরিশ্রম করছে, এত নিষ্ঠা। আমরা যদি ওনার নাইনটি পার্সেন্ট শিখতে পারি, নাইনটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট শিখতে পারি, আমরা জয়ী হবই।
ভালো শেখো শেখো, কুচবিহার এগিয়ে যাও, ভালো থাকুক সবাই, ভালো থাকুক। আমি এই শুনুন, এসব আমাকে আর বলবেন না, শুনে শুনে কান পচে গেল। বলুন আগে অ্যাক্সিডেন্ট সামলাতে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.